সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চিচিয়ে বলছে সাবাস সাবাস কারুমনি সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউবা পরন্ন ভজি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক সত্যি রাজবস্ত্র পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ভিতু ভন্দিবাজ অথবা নির্বোধ স্তাবকে ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সাহসী গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় খাবার হাততালি উঠছে মুকুর মোহ জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোন পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন নির্জন নদীর ধারে প্রাণ তরের গাছের যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া সে সে হাততালির গলা তুলেই জিজ্ঞাসা করুক রাজা তোর